আসসালামু আলাইকুম। দ্য ইনসাইডের আন্তর্জাতিক সব সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই জানাবো আজকের গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদগুলোর শিরোনাম। প্রথমেই জানাবো, সমুদ্রপথে অভিযানের সময় ট্রলার সহ ভারতীয় জলসীমায় আটক হয়েছেন আটাশ বাংলাদেশি জেলে। বিষয়টি দুই দেশের সামুদ্রিক নজরদারি ও সীমান্ত পরিস্থিতি নিয়ে নতুন করে আলোচনার জন্ম দিয়েছে। এদিকে থাকছে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের হুঁশিয়ারি ও আলটিমেটামের পর কড়া অবস্থান জানালেন ভেনেজুয়েলার প্রেসিডেন্ট নিকোলাস মাদুরো। তার এই স্পষ্ট বার্তা ঘিরে আন্তর্জাতিক অঙ্গনে উত্তেজনা বাড়ছে। আরও জানাবো, কারাবন্দী সাবেক প্রধানমন্ত্রী ইমরান খানের সঙ্গে সাক্ষাতের পর তার বোন উজমা অভিযোগ করেছেন, পরিবারের সদস্যদের উপর মানসিক চাপ ও নির্যাতন বাড়ানো হচ্ছে। বিষয়টি পাকিস্তানের রাজনৈতিক পরিস্থিতিকে আরও জটিল করছে। সর্বশেষ জানাবো, ইন্দোনেশিয়ার একাধিক অঞ্চলে ভয়াবহ বন্যা ও ভূমিধসের ঘটনায় প্রাণহানি বেড়ে দাঁড়িয়েছে সাত শতাধিক। উদ্ধার কাজ চলছে, তবে ক্ষয়ক্ষতির পরিমাণ দ্রুতই বাড়ছে। এই ছিল আজকের আলোচিত শিরোনামগুলো। এখন বিস্তারিত সংবাদে আসছি, তবে তার আগে অনুরোধ রইল, প্রতিদিনের আপডেট সংবাদগুলো সবার আগে পেতে ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে কমেন্টে জানিয়ে দিবেন আপনি কোন জায়গা বা কোন দেশ থেকে আমাদের এই সংবাদটি দেখছেন।
ট্রাম্পের আলটিমেটামের পর মাদুরোর স্পষ্ট বার্তা। ভেনেজুয়েলার প্রেসিডেন্ট নিকোলাস মাদুরোকে সময় বেঁধে দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তবে মাদুরো তা প্রত্যাখ্যান করে নিজেরও ঘনিষ্ঠ মিত্রদের জন্য ন্যায় বিচার চেয়েছেন। মাদুরো স্পষ্ট করে বলেছেন, তার দেশ দাসত্বের শান্তি মানবে না। সোমবার দেশটির রাজধানী কারাকাসে বিশাল সমাবেশে মাদুরো বলেন, আমরা শান্তি চাই, কিন্তু তা হতে হবে সার্বভৌমত্ব, সমতা এবং স্বাধীনতার ভিত্তিতে। আমরা কোনো উপনিবেশকৃতির শর্তে শান্তি চাই না। এর আগে ব্রিটিশ সংবাদ মাধ্যম বিবিসির প্রতিবেদনে বলা হয়েছে, সাম্প্রতিক এক ফোনালাপে মাদুরোকে ক্ষমতা ছেড়ে দেওয়ার আলটিমেটাম দেন ট্রাম্প। পরে প্রেসিডেন্ট ট্রাম্পও ফোনালাপের কথা স্বীকার করেন। আমাদের ফোনালাপ হয়েছে, আমি বলবো এটি ভালো হয়েছে নাকি খারাপ হয়েছে, এটি শুধুই একটি ফোন কল ছিল। আমেরিকান সংবাদ মাধ্যম মায়ামি হেরাল্ড সূত্রে জানা গেছে, ট্রাম্প ভেনেজুয়েলার মাদুরোকে একটি স্পষ্ট বার্তা দিয়েছিলেন। প্রতিবেদনে বলা হয়েছে, ট্রাম্প মাদুরোকে বলেছিলেন, আপনি নিজেকে এবং আপনার মিত্রদের রক্ষা করতে পারেন, কিন্তু একটাই শর্ত, আপনাকে এখনই দেশ ছাড়তে হবে। প্রেসিডেন্ট ট্রাম্প নাকি মাদুরোকে প্রস্তাব দেন, অবিলম্বে পদত্যাগ করলে মাদুরো তার স্ত্রী ও পুত্রের পালানোর জন্য নিরাপদ পথের ব্যবস্থা করে দেওয়া হবে। প্রেসিডেন্ট ট্রাম্প ভেনেজুয়েলার উপর চাপ আরও বাড়িয়েছেন। কয়েক মাস ধরে আমেরিকা যুক্তরাষ্ট্র ক্যারিবিয়ান সাগর এবং পূর্ব প্রশান্ত মহাসাগরে মাদকবাহী জাহাজকে লক্ষ্য করে সামরিক অভিযান চালাচ্ছে। কয়েকটি আমেরিকান যুদ্ধজাহাজ ভেনেজুয়েলার কাছে অবস্থান করছে। এরই মধ্যে ট্রাম্প ভেনেজুয়েলার আকাশসীমা বন্ধ করার নির্দেশ দেন। ওয়াশিংটন দাবি করছে, এই পদক্ষেপগুলি অঞ্চলে মাদক পাচার রোধের জন্য নেওয়া হয়েছে, কিন্তু কারাকাস দাবি করছে এটি প্রকৃতপক্ষে একটি শাসন পরিবর্তনের প্রচেষ্টা। সূত্রের বরাতে সিএনএন জানিয়েছে, ট্রাম্প এই পরিস্থিতিতে পরবর্তী পদক্ষেপ নিয়ে আলোচনা করতে মার্কো রুবিও এবং পিট হেগসেথের মতো কয়েকজন কর্মকর্তার সঙ্গে বৈঠক করবেন, তারপরে নিতে পারেন সিদ্ধান্ত।
ট্রলারসহ ভারতীয় জলসীমায় আটক আঠাশ বাংলাদেশি জেলে। ভারতীয় জলসীমায় অনুপ্রবেশের অভিযোগে ভারতীয় উপকূলরক্ষী বাহিনী পশ্চিমবঙ্গ ও অন্ধ্রপ্রদেশ রাজ্যের উপকূলীয় এলাকা থেকে দুটি বাংলাদেশি মাছ ধরা ট্রলার আটক করেছে। আটক করা হয়েছে মোট আঠাশ জন বাংলাদেশি জেলেকে। তারা দুটি ট্রলারে প্রায় পনেরো দিন ধরে সমুদ্রে ভাসছিলেন। ভারতীয় সংবাদ মাধ্যমের খবরে বলা হয়েছে, গত রবিবার রাতে এফবি আল্লাহ মালিক নামের একটি বাংলাদেশি ট্রলার ভারতীয় জলসীমায় অনুপ্রবেশ করে। এরপর ট্রলারের জেলেদের জিজ্ঞাসাবাদ করা হয় এবং নথিপত্র যাচাইয়ের পর তাদের আটক করা হয়। পরে ওই আঠাশ জন জেলেকে পশ্চিমবঙ্গের দক্ষিণ চব্বিশ পরগনা জেলার ফ্রেজারগঞ্জ কোস্টাল থানার পুলিশের কাছে হস্তান্তর করা হয়। পুলিশ জানিয়েছে, আটক জেলেরা সুস্থ আছেন। এছাড়া অন্ধ্রপ্রদেশের শ্রীকাকুলাম জেলার এচেরলা মণ্ডলের মোসাভানিপেটা উপকূলের কাছে আরও তেরো জন বাংলাদেশি জেলেকে আটক করেছে শ্রীকাকুলাম উপকূল রক্ষী বাহিনী। প্রাথমিক তদন্তে জানা গেছে যে বাংলাদেশি ভোলা জেলার এই তেরো জন জেলে সমুদ্রে মাছ ধরতে গিয়ে খারাপ আবহাওয়ার কারণে ভুলবশত ভারতীয় জলসীমায় প্রবেশ করেন। রবিবার স্থানীয় জেলেরা তাদের ট্রলার দেখে এবং তাদের কাছে সাহায্য চাওয়ার পর বাংলাদেশি জেলেদের উদ্ধার করেন। স্থানীয়রা তাদের খাবার, পানি ও ওষুধ দেন এবং পুলিশকে খবর দেন। পুলিশ পরে তাদের ভাষা ও পোশাক দেখে বাংলাদেশি হিসেবে শনাক্ত করে। জানা গেছে, তারা প্রায় পনেরো দিন ধরে সমুদ্রে ভাসছিলেন। পরে উপকূলরক্ষী বাহিনী তাদের আটক করে Kalingapatnam marine circle inspector B Prasad Rao থানায় হস্তান্তর করেন। ভারতীয় জলসীমায় অবৈধ প্রবেশের জন্য তাদের বিরুদ্ধে মামলা দায়ের করা হয়েছে। আটক হওয়া জেলেরা সবাই ভোলা জেলার বাসিন্দা। Kalingapatnam marine circle inspector B Prasad Rao বলেন, আমরা জানতে পেরেছি যে ট্রলারটি কারিগরি ত্রুটির কারণে আন্তর্জাতিক সমুদ্রসীমা অতিক্রম করেছিল। তিনি আরও জানান, খাদ্যাভ্যাসের কারণে আটক জেলেরা শারীরিকভাবে দুর্বল হয়ে পড়েছিলেন, তবে তাদের যথাযথ চিকিৎসা এবং খাবার সরবরাহ করা হয়েছে। ইমরান খানকে মানসিক নির্যাতন করা হচ্ছে, কারাগারে সাক্ষাতের পর বোন উজমা। কারাবন্দী পাকিস্তানের সাবেক প্রধানমন্ত্রী ইমরান খানের সঙ্গে দেখা করেছেন তার বোন উজমা খান। এই সময় ভাইয়ের সঙ্গে কুড়ি মিনিট কথা বলেন উজমা। সাক্ষাৎ শেষে উজমা খান বলেন, ইমরান খানের স্বাস্থ্য সম্পূর্ণ ঠিক আছে, কিন্তু তিনি খুব রেগেছিলেন। তিনি জানান, ইমরানকে একটি কক্ষে সারাক্ষণ বন্দী করে রাখা হয়েছে এবং কারো সঙ্গে যোগাযোগ করতে দেওয়া হচ্ছে না। তাকে মানসিক নির্যাতন করা হচ্ছে। এর জন্য তিনি পাকিস্তান সেনাপ্রধান অসীম মুনিরকে দায়ী করেছেন। ইমরান খান দীর্ঘদিন ধরেই এই কারাগারেই বন্দী রয়েছেন। এর আগে জিও নিউজের তথ্য অনুযায়ী উজমাকে আনুষ্ঠানিকভাবে জানানো হয়েছে যে তিনি পিটিআই এর প্রতিষ্ঠাতা ইমরান খানের সঙ্গে কারাগারের ভেতরে দেখা করতে পারবেন। যাওয়ার আগে তিনি আরেক বোন আলিমা খানের সঙ্গে কথা বলেন। পিটিআই এ চলমান কর্মসূচির কারণে আদিয়ালা কারাগারমুখী ফ্যাক্টরি নাকা এলাকায় কঠোর নিরাপত্তা নেওয়া হয়েছে। সড়ক বন্ধ করে দেওয়া হয়েছে এবং নারী পুলিশ সদস্য সহ বিপুল সংখ্যক আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী মোতায়েন করা হয়েছে। দাঙ্গা বিরোধী ব্যারিকেডও বসানো হয়েছে। এত বাধা সত্ত্বেও আলিমা, উজমা ও তাদের অন্যান্য বোনেরা হেঁটেই কারাগারের দিকে রওনা দেন। তবে গোরখপুর তল্লাশি চৌকিতে পৌঁছালে পুলিশ তাদের আটকে দেয়। ইমরান খান দু হাজার সালের অগাস্ট থেকে কারাবন্দী। তার বিরুদ্ধে দুর্নীতি, সন্ত্রাস সহ একাধিক মামলার বিচার চলছে। গত সপ্তাহে ইমরানের বোন আলিমা খান, উজমা খান, নরিন খান নিয়াজি সহ পিটিআই এর কয়েকজন সদস্য কারাগারের বাইরে জড়ো হন। পিটিআই এর দাবি, নারীরা পরিষ্কারভাবে বসেছিলেন, কিন্তু পুলিশ তাদের সহিংসভাবে আটক করে। তবে মন্ত্রী আতাউল্লাহ তারার বলছেন, দু হাজার তেইশ সালের নয় মে ইমরান খানের প্রথম গ্রেপ্তারের পর যে সহিংসতা ছড়িয়ে পড়ে, তার সঙ্গে ইমরানের বোনেরা যুক্ত ছিলেন বলে সরকারের বিশ্বাস। ইন্দোনেশিয়ার ভয়াবহ বন্যা ও ভূমিধসে নিহতের সংখ্যা ছাড়াল সাতশো। ইন্দোনেশিয়ার সুমাত্রা দ্বীপে গত সপ্তাহ থেকে শুরু হওয়া বন্যা ও ভূমিধসে মৃতের সংখ্যা বেড়ে কমপক্ষে সাতশো বারো জনে পৌঁছেছে। জাতীয় দুর্যোগ ব্যবস্থাপনা সংস্থা বিএনপিবি মঙ্গলবার দুই ডিসেম্বর এই তথ্য জানিয়েছে। সংস্থাটি জানিয়েছে, তিনটি প্রদেশে বন্যায় পাঁচশো জনেরও বেশি মানুষ এখনও নিখোঁজ রয়েছে এবং প্রায় এগারো লাখ মানুষ ক্ষতিগ্রস্ত হয়েছে। উত্তর সুমাত্রা ও পশ্চিম সুমাত্রা প্রদেশ সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে। তাপানুলি এবং সিবলগা এলাকায় পুরোপুরি যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে পড়ায় সেখানে ত্রাণ পাঠানো সম্ভব হচ্ছে না। সরকারি এবং আন্তর্জাতিক সাহায্য আকাশপথ ও জলপথে পাঠানো হলেও অনেক প্রত্যন্ত গ্রামে ত্রাণ পৌঁছায়নি। এর ফলে খাদ্য ও পানির সংকট তীব্র আকার ধারণ করেছে এবং ক্ষতিগ্রস্তরা অনেক জায়গায় দোকান ভাঙচুর ও খাদ্য লুটপাটের মতো ঘটনায় জড়িয়ে পড়ছেন। আইন শৃঙ্খলা রক্ষা এবং সহায়তা পৌঁছানোর আগে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে পুলিশ মোতায়েন করা হয়েছে। স্থানীয়দের মতে অনেকেই ঘরবাড়ি ছাড়তে চান না, কারণ বন্যার পরও ঘরবাড়ি, ফসল এবং যানবাহন কাদামাটিতে ঢেকে গেছে। পশ্চিম সুমাত্রার রাজধানী পদাং থেকে প্রায় একশো কিলোমিটার দূরের সুঙ্গাই নিয়ালো গ্রামে এখনও রাস্তা পরিষ্কার করা শুরু হয়নি এবং বাইরের কোনো সাহায্য পৌঁছায়নি। এই সংকটপূর্ণ পরিস্থিতিতে যোগাযোগ ব্যবস্থা সচল রাখার জন্য প্রযুক্তি উদ্যোক্তা ইলন মাস্ক স্টারলিংক সেবা বিনামূল্যে দেওয়ার ঘোষণা দিয়েছেন।